আর ধর্মনিরপেক্ষ এই শব্দের অর্থ যদি হয় পরধর্ম সহিষ্ণুতা, তাহলে প্রথম দিন আমি আলোচনা করেছিলাম, বা দ্বিতীয় দিন মনে নাই আমার, যে পরধর্ম সহিষ্ণুতাই যদি হয় এর অর্থ, তাহলে মুসলমানদের চাইতে পরধর্ম সহিষ্ণু জাত আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর নাই। ঠিক কিনা বলেন? মুসলমানেরা যেখানে বেশি, পরধর্মর লোকেরা সেখানে সব থেকে বেশি নিরাপদ। আমার এই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা কোনো কালেও হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন। হয়েছে কখনো? হবেও না, কারণ আমরা মুসলমান। আমরা কি? আল্লাহর নবী বলেছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় যারা সংখ্যালঘু হবে তারা হলো আমানত। যদি তাদের উপরে জুলুম হয় তাহলে কিয়ামতের দিন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু